ঠিক আছে।
তারপরে পাঁচ নম্বর, এটা এটা দেখ পাঁচ নম্বরটা দেখ, পাঁচ নম্বরটা পর
বার্ষিক five point two five percent সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসেবে চল্লিশ টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন? হিসাব করে লিখুন।
কতটা ছিল? আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ।
আচ্ছা বলো, বার্ষিক সুদের হার কত পার্সেন্ট বলেছে? Five point two five two five percent, তাই তো?
Five point two five.
এটা বুঝতে পারছি, এটা বসিয়ে দিলাম। তারপরে কি বলেছে? সুদ বলে দু বছর, সময়টা কত বলেছে?
দুই বছর।
দুই বছর। এটা তো বছরই করে দেওয়া আছে, তাই তো? বছরই করে দেওয়া আছে।
বছর।
তারপরে দু বছর পর তিনি আটশো চল্লিশ টাকা কি পেল? সুদ পেল। তাহলে এই আটশো চল্লিশটা কিন্তু আসল না, কি এটা?
হুম, ইন্টারেস্ট।
সুদ। তার মানে আটশো চল্লিশ টাকা, বোঝা গেল?
সুদ সুদ হুম
আসল কত? আসল জিজ্ঞাসা, আসল তো বলেনি নাকি?
হুম
তাহলে আমরা জানি, তাহলে আসল বের করার একটা সূত্র ছিল, পি সমান কত হবে?
পি সমান একশো I by
এখানে লিখে দেবো আসল, আসল পি সমান একশো I by কি নেই, টি নেই আর নেই, যেটা নেই ওটা নিচে বসবে।
একশো I টি আর আর নেই।
মনে রাখবো একটাই বুদ্ধি, যেটা নেই ওটা নিচে বসবে। কি কি নেই? টি আর নেই, ওটা নিচে বসবে। তাহলে দেখ একশো ইন্টু I এর মান কত? আটশো চল্লিশ, আটশো চল্লিশ তো।
আটশো চল্লিশ।
টি এর মান
টি এর মান দু বছর।
দু বছর ইন্টু আর এর মান
আর এর মান ফাইভ পয়েন্ট পঁচিশ।
ফাইভ পয়েন্ট টু ফাইভ, পঁচিশ বলবো না দশমিক পর।
হ্যাঁ হ্যাঁ টু ফাইভ।
এ দেখ দশমিকের জন্য এবার উপরে কি করবো? দশমিকের জন্য নিচে আছে তাই জন্য উপরে করবো।
একটা এক আর দুটো শূন্য।
দশমিকের জন্য একটা এক, দশমিক পর দুটা সংখ্যা আছে দুটা শূন্য, দশমিক কেটে গেল, বুঝা গেল?
শূন্য। উড়ে গেল।
এবার দেখ পাঁচ দিয়ে কাট, পাঁচ না পঁচিশ দিয়ে কাটবো,
পঁচিশ টাকা কাটবে তো।
চার পঁচিশে একশো, পঁচিশ দিয়ে কেটে দিলাম।
একশো।
আর পঁচিশ দিয়ে পঁচিশ দুগুণা পঞ্চাশ, বাউন্ন থেকে পঞ্চাশ বাদ দুই, দুই আর পাঁচে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, এবার একুশ।
দুই পঁচিশ, পাঁচে পাঁচে পঁচিশ।
হ্যাঁ কি
পঁচিশ হলো, ও পঁচিশ দেখাচ্ছি, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, ঠিক আছে।
পঁচিশ একে পঁচিশ কি? তারপর দেখ এটা চার একুশ আছে না, চার একুশে কত হয়?
পাঁচ
চুরাশি। চার দিয়ে গুণ করলে চুরাশি না, চার একুশে চুরাশি, তো চার একটা শূন্য।
হুম চার একে চার, চার দুগুণ আট। শূন্য।
এটা দুই দিয়ে কাটলে এটা কত? দুই চলে গেল নাকি?
হুম
চার দুগুণা আট, একটা শূন্য দুটা শূন্য তিনটা শূন্য, একটা দুটা তিনটা টাকা।
আট। তিনটে শূন্য বসা।
দেখা গেল গুণ করা টেকনিক। তাহলে আট হাজার টাকা কি হলো আসল।
আসল।
তো নির্ণয় কত টাকা জমা দিয়েছিল? নির্ণয় উত্তর কি লিখবো? তিনি আট হাজার টাকা কি লিখবো? তিনি আট হাজার টাকা জমা রেখেছিলেন।
জমা রেখেছিলেন। রেখেছিলেন।
বোঝা গেল?
হ্যাঁ।
নির্ণয় তিনি আট হাজার টাকা জমা রেখেছিলেন, বোঝা গেল?
কয় নম্বর হে?
এই এক নম্বরই দিয়ে আছে না, এটা পাঁচ নম্বর, পাঁচটা হয়ে গেল। চল
চার নম্বর করা করাননি, করবো ওটা?
এই চার নম্বর থেকে গেছে,
হ্যাঁ,
এই চার নম্বর পেরে যাবি, খুবই সোজা আছে। কি আছে দেখ সবাই দেখ চার নম্বরটা। উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছর জন্য কি নিল? ধার নিল।
ধার নিলেন
দু বছর পর তিনি সুদ আসলে কত টাকা শোধ করতে হবেন? তার মানে কি বের করতে হবে বলতো? সুদ বের করতে হবে। আসল তো বলে দিয়েছে কত টাকা, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা,
সময়টা বলে দিয়েছে কত বছর? দুই বছর।
দু বছর,
সুদের হারও বলে দিয়েছে কত পার্সেন্ট? ছয় পার্সেন্ট।
ছয় পার্সেন্ট।
বলেছে না বলেনি?
হুম,
এবার সুদ বের করবো, যে ওই সুদ বের করবো তাই তো? তাহলে সুদ যদি বের করতে হয় তাহলে যে সুদটা বেরোলো বেরিয়ে আসবে তো, সুদ সমান কি আই সমান হলো পিটিআর বাই একশো।
হ্যাঁ, একশো
তাহলে সুদ যেটা বেরোলো, এবার ব্যাংকে টাকাটা ফেরত দিবে, তো বলছে সুদ আসলে তাকে কতটা ফেরত দিতে হবে? ব্যাংকে তো ফেরত নিবে, যেটা সুদ ওটাও নিবে আর যেটা আসল দিয়েছিল ওটাও নিবে।
নেবে
তাহলে সুদ আসলে কত টাকা ফেরত দিতে হবে? তো নির্ণয় তাকে সুদ আসলে ফেরত দিতে হবে ওই আসল টাকাটা কত, তিন হাজার দুশো টাকাটা নাকি, আর প্লাস যে সুদটা বেরোলো দুটা টাকা একসঙ্গে যোগ করে দেবো, তো নির্ণয় তাকে এত টাকা ফেরত দিতে হবে।
প্লাস সুদটা সব বৃদ্ধি মূলের মতো।
হ্যাঁ, সমৃদ্ধি মূল্যের মতো। বোঝা গেল না গেল না?
হুম,
সমৃদ্ধি মূল বলেনি, বলেছে সুদ আসলে তাকে ব্যাংকে কতটা ফেরত দিতে হবে, সুদ প্লাস আসল দুটোই ফেরত দিতে হবে।
আসল না পাইলব
করে দিতে হবে কি? ওই কি করে দিতে হবে?
পাইরা লিব।
বুঝতে পারলি না? বুঝতে পারিনি, বুঝতে পারিস নি? মিটিয়ে এটা নাকি? আচ্ছা দেখ পাঁচ নম্বরটা একবার পড়ছি, হ্যাঁ চার নম্বরটা। উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। দু বছর পরে সুদ আসলে তাকে কত টাকা শোধ দিতে হবে? তাহলে বল, মানে ব্যাংকে কত টাকা ধার নিয়েছে? তিন হাজার দুশো টাকা। এটা হলো কি আসল নাকি? সময়টা কত আছে? দুই বছর। সুদের হার ছ পার্সেন্ট। সুদটা জিজ্ঞাসা, সুদ বের করে বুঝিয়ে দিলাম না? আমরা জানি আই সমান হলো মোট সুদ সমান হলো পিটিআর বাই একশো।
পিটিআর বাই একশো,
তাহলে পি হলো তিন হাজার দুশো টাকা, টাইম হলো কত? দু বছর, ইন্টু ছয় বাই কত?
দু বছর।
একশো। কাটাকাটি করে একটা সুদ পাবো তো, যেটা সুদ পেলাম এটা হলো কি সুদ।
হ্যাঁ,
এবারে ব্যাংকে কত টাকা ফেরত দিতে হবে? তো সুদ তো দিতেই হবে, প্লাস কি দিতে হবে?
আসল
আসলে দিতে হবে। তো লিখে দেবো নির্ণয় ব্যাংকে শোধ দিতে হবে। মনে কর যে দুশো টাকা পালি, আর মনে করলাম যে দুশো টাকা পালি পেলাম তো, আর তিন হাজার দুশো টাকা তো আর ই নিয়েছে, এটা তাহলে কয় টাকা ফেরত দিতে হবে? দুশো আর তিন হাজার দুশো, তো টোটাল যোগ করে কত হচ্ছে? তিন হাজার চারশো টাকা।
চারশো, চারশো,
তাহলে মোট সুদ তাকে, সুদ আসলে তাকে ব্যাংকে ফেরত দিতে হবে।
তিন হাজার চারশো টাকা।
বোঝা গেল এবার?
হ্যাঁ হ্যাঁ,
পারবি না করতে? পারবি তো? এটা খুবই সোজা আছে, একই রকম করিয়ে দিয়েছি। এবার দেখ চলে আই ছয় নম্বর।
আচ্ছা, গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে কত টাকা দিতে হচ্ছে? তিনশো আটাত্তর টাকা সুদ দিতে দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? মানে এটা কি বের করতে বলেছে বলতো? কি বের করতে বলেছে?
পিপি আসল।
কি আসল বের করতে বলেছে, কত টাকা ধার করেছিল মানে আসল বের করতে বলেছে।
হ্যাঁ,
প্রত্যেক মাসে কত টাকা সুদ দিচ্ছে? তিনশো আটাত্তর টাকা।
আটাত্তর টাকা।
তার মানে আসল বের করতে বলেছে, মানে আসলে কি দিব?
জিজ্ঞাসা।
আসল কি জিজ্ঞাসা? পার্সেন্টেজ কত পার্সেন্ট আছে?
বারো পার্সেন্ট।
বারো পার্সেন্ট। সুদ কত টাকা?
তিনশো আটাত্তর
তিনশো আটাত্তর টাকা। এটা হলো সুদ প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে।
মাসে।
তাহলে এক মাসে যদি তিনশো আটাত্তর টাকা হয় তাহলে বারো মাসে কত দিয়ে হবে? বারো দিয়ে গুণ নাকি?
বারো দ্বিগুণ।
বারো মাস মানে এক বছর তো, তাহলে গুণিত কত?
হুম।
বারো। গুণ করলে বসাবো, নাহলে থাক, এরকম খেয়ে দিলাম, ঠিক আছে? গুণ করলে বসাবো, নাহলে থাক, এত টাকা, ঠিক আছে? এবার প্রতি মাসে লাগছে, তার মানে এবার সময়টা কত? সময়টা এক বছর, বার্ষিক বলেছে না, এক বছর। তাহলে সুদটা বের করবো। তাহলে আমরা জানি এখানে অতএব দিয়ে আসল বের করবো। কি বের করবো? আসল। আসল কি? কি সমান হচ্ছে একশো I by কত হবে?
একশো I
টি আর নাকি?
টিআর
তাহলে একশো ইন্টু I কত? আই হলো এটা তিনশো আটাত্তর ইন্টু কত?
তিনশো আটাত্তর ইন্টু বারো।
বারো। গুণ করলে আবার কাটাকাটি করলাম, গুণ করলাম না, বাই কত? বারো ইন্টু
এক
এক ইন্টু ইন্টু কত? আর এর মান কত? আর এর মান তো বারো, আর টাইম কত?
বারো বারো
এক বছর, আর কিছু তো না। বারো বারো কেটে গেল। তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে কত আসবে? তিন সাত আট শূন্য শূন্য এত টাকা।
দুটো শূন্য টাকা।
এত টাকা আসল বেরিয়ে গেল। নেক্সট, পরের অঙ্ক।
সাত নম্বর, বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখুন।
আচ্ছা, বলেছে কি বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে? মানে জয় টাকা দিবে কোন একটা বছরে ডাবল টাকাটা হয়ে যাবে, বুঝতে পারছিস? হয়তো বিশ বছর বা পনেরো বছর, তো কত বছরে দ্বিগুণ হবে বলেছে। তো ধরি আসল হলো কত টাকা? এক্স টাকা ধরলাম, ধরি আসল কত? এক্স টাকা। আচ্ছা বল, ডাবল হবে মানে কয় টাকা হবে? দুই দ্বিগুণ মানে টু এক্স হবে নাকি? তাহলে টু এক্স যেটা পেলাম সেটা কি পেলাম আমি?
কি পেলাম ওটা আমি? সুদ আসল পেলাম না? ব্যাংকে এক্স টাকা, মনে কর ব্যাংকে একশো টাকা জমা দিয়েছিস, এ নয় দিন পর বিশ বছর পর দেখছি দুশো টাকা হয়ে গেছে, তাহলে কয় টাকা হয়েছে? ডাবল হয়ে গেছে। তো দুশো টাকা হয়েছে, এটা কি তোর একশো টাকা আর ব্যাংক সুদ দিয়েছে একশো টাকা, তো ডাবল হয়েছে, তাই তো? হ্যাঁ, তাহলে ওটা কি সুদ আসল। তাহলে ব্যাংকে ধরি যে ব্যাংকে জমা দিয়েছিলাম কয় টাকা? এক্স টাকা, তাহলে সুদ আসলে কয় টাকা হলো? টু এক্স টাকা হবে। তাহলে ধরি ধরি আসল হলো, সব প্রথমে লিখতে হবে ধরি আসল এক্স টাকা এবং সুদ আসল, সুদ প্লাস আসল লিখতে পারিস, আসল হলো টু এক্স টাকা, ডাবল ডাবল হবে বলেছে না, তো টু এক্স টাকা। আর তাহলে আসল কয় টাকা বসাবো? এক্স টাকা। তাহলে আসল কত? এক্স টাকা বসিয়ে দিলাম। বলেছে কত বছর, উত্তর কি চেয়েছে? কত বছর, মানে এই বছর চেয়েছে, মানে এটা জিজ্ঞাসা, তাই তো? তার সুদের হার কত? ছয় পার্সেন্ট। সুদ কত হবে? দেখ সুদ আসলে কয় টাকা, কয় টাকা হয়েছে? টু এক্স, আর আসল কয় টাকা ছিল? এক্স টাকা। তার মানে সুদ আসল থেকে আসল বাদ দিলে কি পাবো আমি? সুদ পাবো, তার মানে এক্স টাকা। বোঝা গেল না গেল না? সুদ বের করলাম আসল থেকে, সুদ আসল থেকে আসল বাদ। মনে কর ব্যাংকে তুই পাঁচশো টাকা জমা দিয়েছিলি, কোন একটা সময় পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে, তাই তো? তাহলে সুদ কয় টাকা? পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা কি করে আসে? পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা বাদ, মানে আসল বাদ দিচ্ছি ওরকম। এটা হলো সুদ আসল। সুদ আসল থেকে আসল বাদ দিলে কি বেরোবে? সুদ। এবার সুদ আসল থেকে যদি সুদ বাদ দিস তাহলে কি বেরোবে? আসল বেরোবে। এটা বুঝতে পারছিস না পারিস না বল? তাহলে এ দেখ এত টাকা, তাহলে আমরা জানি কি কি উত্তর চেয়েছে? সময়। তাহলে কি সময় টি সমান কত হবে? একশো I by T R T R. তাহলে একশো ইন্টু I এর মান কত? এক্স, টি এর মান কত? এক্সই হবে, আর এর মান কত? এক্স। এক্স কেটে গেল, তাহলে ছয় দিয়ে কাটলে কত হবে? তিন দুগুণা তিন দিয়ে কাটবো, দুই দিয়ে কাটবো, হুম এটা পঞ্চাশ নাকি? তো উপরে পেলাম পঞ্চাশ, নিচে পেলাম তিন। পঞ্চাশকে তিন দিয়ে ভাগ করতে কে কে পারবি না? পারবি না? পঞ্চাশকে তিন দিয়ে ভাগ করবো নাকি? তাহলে বল তিন ষোলো, আমি তো একবারে করে দিয়েছি, ষোলো পূর্ণ একের তিন, না দুইয়ের তিন, সরি দুইয়ের তিন, তিন ষোলো আটচল্লিশ, দুইয়ের পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন, এত পাঁচ, এত বছর। বুঝতে পেরেছি? ভাগ করে কি ভাগ করলাম দেখ, তিন এককে নামলো দুই শূন্য নাকি? তাহলে তিন ছয়ে নামলো কত? দুই, দুইটা চলে গেল উপরে, আর তিন দিয়ে ভাগ করলাম তাই তিন চলে এলো নিচে, বুঝা গেল? তাহলে ষোলো পূর্ণ দুইয়ের তিন বছর।
চল তারপরে নেক্সট, তারপরে কত নম্বর? আট নম্বর। এটা বলছি বলছি আমি। মান্নান মিত্রা কিছু টাকা ধার করা ছ বছর পর দেখলে দেখলেন দেই সরল সুদের পরিমাণ আসলের আট বাই মানে তিন বাই আট অংশ, তিন বাই আট অংশ। এটা বলবো কি তিন বাই আট অংশ অথবা বলবো আট ভাগের তিন ভাগ, বুঝা গেল? বা থ্রি বাটা এইট হিন্দিতে বলে অংশ। হয়ে গেছে। বার্ষিক শতকরা সরল সুদের হার কত? সুদের হার কত জিজ্ঞেস করেছে, তার মানে কি সুদের হার জিজ্ঞাসা নাকি? এবার বছর কত বছর? ছয় বছর। ওই ছয় বছর। আসল কত?
আসল আসল আট হাজার তিন।
আচ্ছা ধরি, কথা লিখবো কি ধরি। আচ্ছা বল, ভালো করে এটা লক্ষ্য কর, এটা তিন বাই আট আছে তো, এটাকে বলবো কি তিন বাই আট অংশ। কি বলবো? ওই মেয়ে এদিকে দেখ, এমনি গেলে হবে নাহলে থালি বাসন মাজতে হবে। এদিকে দেখ, সমস্যা থাকলে চলে যেতে পারিস। আর যে যে যাবি পাঁচ মিনিটে চল, যে যে যাবি যা। চারটা থেকে বারোটা শেষ হবে, কুড়িটা। হুম, ও দম ছেড়ে দিয়েছে মাঝে, অঙ্ক তো কুড়িটা আছে, চ্যাপ্টার কুড়িটা। চল যা, চল ফার্স্ট ফার্স্ট। হুম, আমি তো এখানেই থাকবো, তোরা যাবি, তোরা এখানেই থাকবি, পিকনিক চলে যাবে।
খাবো পিকনিক। টাকা জানতা হুঁ দাদা জানতা হুঁ জানতা হুঁ।
চল তাহলে এই জিনিসটা লক্ষ্য কর, এটা হলো আট ভাগের তিন ভাগ, এটা বলা যেতে পারে, তাই তো? তো এখানে একটু আগে দেখ, ছ বছর পর দেই দেই সরল সুদের পরিমাণ আসলের আট ভাগের তিন ভাগ। ভালো করে লক্ষ্য কর, সুদ আসলের আট ভাগের তিন ভাগ। এটা বলেছে কি সুদ, এই যে কথাটা বলেছে না যে দেই, দেখলেন দেই সরল সুদের পরিমাণ আসলের এত অংশ, তার মানে আসল হলো আট এক্স টাকা
আট আর এই শুধু তিন তিন
আর সুদ হলো তিন এক্স টাকা। মানে এটা যদি আটশো টাকা হয়, আমরা আটশো টাকা হয় তো এটা তিনশো টাকা সুদ হবে, এটা যদি আশি টাকা হয় তো এটা ত্রিশ টাকা হবে। বোঝা গেল না গেল না? বুঝতে পেরেছিস? তাহলে ধরি আসল হলো এইট এক্স টাকা, বোঝা গেল? আর সুদ কত? তিন এক্স টাকা। এটা কি বুঝতে পেরেছিস না পারিস বল? বলেছে সুদ আসলের আট ভাগের তিন ভাগ, তার মানে সুদ আসল, আসল কত আট, আর সুদ কত তিন, বুঝা গেল?
তিন
এটাই বলেছে। তার মানে আমরা কি বের করতে পারবো হবে বলতো? সুদের হার। তাহলে আমরা জানি সুদের হার লিখে দেবো অতএব দিয়ে সুদের হার আর সমান কি লিখবো?
আর সমান
একশো I by PT. মানগুলো বসিয়ে দেবো, কাটাকাটি করবো, পারবো না করতে? করে দিতে হবে, করে দিতে হবে কি না পারবি? পারবি তো? কিছু তো মাথায় বুঝে, তাহলে কর তোরা এখন বসে বসে। হ্যাঁ কর, করে দেবো না। উত্তর কত হলে শুধু বলবি। ধরি খালার বাড়ি, সুদ কত টাকা দিব তাহলে? পি টি আর বাই একশো। পি কত টাকা? পাঁচ হাজার টাকা। টাইম টাইম কত? এক বছর। সুদের হার কত? সেভেন পয়েন্ট ফোর বাই কত? একশো ইন্টু দশমিক, দশমিক জন্য একটা এক, দশমিক পর একটা সংখ্যা আছে শূন্য, দশমিক উড়ে গেল, এক তিনটা শূন্য, একটা দুটা তিনটা শূন্য কেটে গেল। এবার গুণ করে দেবো, চার পাঁচে কুড়ির শূন্য, পাঁচ সাতে আর দুয়ে সাঁইত্রিশ, তিনশো সত্তর টাকা লাগলো। কিসের ক্ষেত্রে এটা লাগলো? ব্যাংকের ক্ষেত্রে এত টাকা বেশি লাগবে, তাই তো? এবার সমিতি থেকে, তাই তো? সমিতি ক্ষেত্রে তাহলে কি সেম লিখবো, আসল পি, আমি লিখছি না কিন্তু, হ্যাঁ, আসল পি কত টাকা? পাঁচ হাজার টাকা। তারপরে সুদের হার কত? চার পার্সেন্ট। সময়টা কত? টি সমান, এগুলো লিখে দেবো এগুলো, ঠিক আছে, এক বছর। তারপরে আই সমান, আই সমান কত? জিজ্ঞাসা। তারপরে আমরা জানি বা অতএব সুদ, মোট মোট সুদ আই সমান কত হবে? পি টি আর বাই একশো। পি কত? পাঁচ হাজার। টাইম কত? এক বছর। সুদের হার কত? চার পার্সেন্ট বাই কত? একশো। আর তো কিছু নেই, দুটা শূন্য দুটা শূন্য কেটে গেল, তাই তো? চার পাঁচে দুশো টাকা, তাই তো? আচ্ছা বল, পোস্ট অফিসে নিলে কয় টাকা লাগছে? তিনশো সত্তর। আর সমিতি থেকে লাগছে দুশো টাকা, তাহলে কয় টাকা বেশি পাচ্ছে? একশো সত্তর টাকা। এখান থেকে নিলে তিনশো সত্তর লাগবে, আর এখানে নিলে দুশো টাকা লাগবে। এখানে যদি নাই তাহলে কত টাকা বাঁচবে? তাহলে লিখে দেবো নির্ণয়, তবে তাদের বছরে সুদ বাবদ তিনশো সত্তর মাইনাস দুশো সমান হবে একশো সত্তর টাকা বাঁচবে। বুঝা গেল? বাস শেষ। ভারী ছিল।
তারপরে নেক্সট কত আছে? দশ নম্বর। যদি দুশো বিরানব্বই টাকা একদিনে সুদ পাঁচ পয়সা হয় তবে বার্ষিক সরল সুদের হার কত? তার মানে সরল সুদের হার জিজ্ঞেস করেছে, তাই তো? সুদ কয় টাকা বলেছে? আসল কয় টাকা বলেছে? দুশো বিরানব্বই টাকা, তাই তো? সময়টা কত বলেছে? একদিন। তো দিনকে কি করতে হবে? দিনকে বছর করতে গেলে কি করতে হবে বলেছিলাম একটু আগে, তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ, তাহলে মানে এক দিন সমান হচ্ছে এক বাই তিনশো পঁয়ষট্টি বছর। হলো। সুদের হার জিজ্ঞাসা, সুদ কয় টাকা বলেছে? পাঁচ পয়সা। পয়সাকে কি করতে হবে? টাকা। পয়সা আছে না, পয়সাকে টাকা করতে গেলে কি পাঁচ বাই একশো দিয়ে ভাগ, এত টাকা হয়ে গেল নাকি? এবার কি বের করতে বলেছে? সুদের হার। ওই হ্যাঁ, টাকাকে পয়সা করলে, টাকাকে পয়সা করলে গুণ, আর পয়সাকে টাকা করলে ভাগ। কত দিয়ে ভাগ? এক টাকা সমান যায় পয়সা। তার মানে কত সুদের হার কত বের করতে পারবো না? পারবো না? এটুকু নোট করে নিয়ে সুদের হার বের করে নিয়ে আসবি, আর সমান। হুম, এটা দশ নম্বর। তারপরে এগারো নম্বরটা, এগারো নম্বর বলেছে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত বছরে ছশো টাকা সুদ একশো আটষট্টি টাকা হবে? তাহলে কি উত্তর চেয়েছে বলতো? সময় চেয়েছে। সময়টা কি জিজ্ঞাসা। তাহলে এটা কত হবে? আট পার্সেন্ট নাকি? সুদ ক টাকা? ছশো টাকা। আসল ক টাকা? হ্যাঁ, একশো আটষট্টি টাকা হবে সুদ, ছশো টাকা। এটা হলো জিজ্ঞাসা, বুঝতে পারিস না? এটা বলেছে কি যে ছশো টাকা সুদ একশো আটষট্টি টাকা হবে, মানে সুদ হবে একশো আটষট্টি টাকা। সময়টা কত বের করতে পারবো না? পারবো না? টাইম পারবি তো? সময় বের কর। টি সমান কি একশো I by P R, P R বুঝা গেল? মান বসিয়ে দেবো, কাটাকাটি করে যেটা পাবো সেটাই উত্তর। খুবই সোজা না? হ্যাঁ। তারপরে তারপরে বারো, বারো নম্বর পর
তবে ওই টাকা কত টাকা ফেরত পায়?
যদি বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা ব্যাংকে জমা রেখে সুদ আসলে বারোশো টাকা ফেরত পায়, তবে ওই তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা রেখেছিল? তাহলে কি উত্তর কি চেয়েছিল? সময় জিজ্ঞাসা। আসল কয় টাকা? আটশো টাকা। সুদের হার কত? সুদের হার দশ পার্সেন্ট নাকি? এবার বলেছে সুদ আসলে বারোশো টাকা নাকি? তাহলে সুদ বের করতে গেলে কি করতে হবে? বারোশো মাইনাস আটশো কত হবে? চারশো টাকা সুদ। বোঝা গেল না গেল না? এটা সুদ বের করবো, এটা তো সুদ আসল বারোশো টাকার কি সুদ আসল, তো সুদ আসল থেকে আটশো মানে আসল।